ফ্রেন্ডশিপ ডে কালকে চলে গেলেও ফ্রেন্ডশিপ ব্যান্ড আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো।
এই অর্ডারটা আমাকে করেছিল কলকাতা থেকে অনুষ্কা।
বেচারিকে অনেক দিন পর্যন্ত আমি ওয়েট করিয়েছি, যদিও সেখানে আমার নিজেরও কোনো দোষ ছিল না, কারণ আমার কিছু প্রবলেমের জন্য আমি একটা সপ্তাহ পুরো কাজ করতে পারিনি। তো যেটা আমি এমনভাবে পিছিয়ে গেছি যে এখন দিনরাত কাজ করেও আমি করতে পারছি না।
আচ্ছা, এইবারে চলো কাজের কথায় আসি। এখানে যতগুলো ব্যান্ড দেখছো প্রত্যেকটাই আমি ডলি সুতো দিয়ে বানিয়েছি। টোটাল বারোটা ফ্রেন্ডশিপ ব্যান্ড ছিল,
যার মধ্যে ছটা ছিল ছেলেদের জন্য আর ছটা ছিল মেয়েদের জন্য। মাল্টি কালারের ওপর যেগুলো আছে ওগুলো বেসিক্যালি মেয়েদের জন্য, আর যেগুলো ব্রাউনের ওপর আছে সেগুলো ছেলেদের জন্য।
এরকম হ্যান্ডব্যান্ডের কাজ আমি কিন্তু আগে কখনো করিনি, মানে একটাই ট্রাই করেছিলাম তাও নিজের জন্য, বাট এরকম অর্ডার বেসিসে কাজ আমি করিনি আগে। তো প্রথমে যখন অর্ডারটা নিই তখন ভাবছিলাম পারবো কি না, তারপর ভাবলাম যে ঠিক আছে, আগে যখন একবার চেষ্টা করেছি তো নিয়ে নি অর্ডারটা, ঠিক পেরে যাবো।
তারপর।
তারপর এটা যখন করলাম তখন খুব ভালো লেগেছে করতে, কোনো অসুবিধা হয়নি। আর এবার তোমরা দেখে জানাও যে কেমন হয়েছে, কোনটা বেশি ভালো লাগছে, ছেলেদেরটা নাকি মেয়েদের। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতন টাটা।